আবুধাবি টি-টেন লিগকে সামনে রেখেই জমে উঠেছে প্রস্তুতি। এরই মধ্যে দলের সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশের তিন তারকা ক্রিকেটার সাকিব আল হাসান, সাইফ হাসান এবং তাসকিন আহমেদ। তবে শেষ মুহূর্তে জটিলতায় লিগে জায়গা পেলেও মাঠে নামার সুযোগ হচ্ছে না উদীয়মান তারকা পেসার নাহিদ রানার। বাংলাদেশের গতিময় পেসার তাসকিন আহমেদ এবার খেলবেন নর্দার্ন ওরিয়ন্সের দলে। 16 নভেম্বর ফ্র্যাঞ্চাইজিটি সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি পোস্টে তাসকিনকে দলে নেওয়ার খবরটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেন। আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত সময় কাটলেও টি-টেন লিগে তাসকিনের অংশ দলের বোলিং আক্রমণ তো আরও শক্তিশালী হবে বলে মনে করছেন টিম ম্যানেজমেন্ট। 18 অক্টোবর ড্রাফটের বি ক্যাটাগরি থেকে সাইফকে দলে ফিরিয়েছেন স্পিন স্টলিয়ান্স। সাম্প্রতিক সময় দুর্দান্ত ফর্মে থাকা সাইফকে টি-টেনের মতো স্বল্প ফরম্যাটে দেখতে মুখিয়ে ভক্তরা। আগের মৌসুমে ধারাবাহিকতায় বজায় রাখলেও এবারও ব্যাট হাতে বড় ঝড় তোলার অবদান রাখবেন সাইফ হাসান। ড্রাফটের সি ক্যাটাগরি থেকে তিস্তা রাইডার্সের দলে জায়গা পেয়েছিলেন তরুণ পেসার নাহিদ রানা, কিন্তু দুর্ভাগ্য শেষ মুহূর্তে বিসিবির কাছ থেকে এনওসি না পাওয়ায় এবারে আসলে আর মাঠে নামা হচ্ছে না তার। লিগটি তার জন্য একটি বড় সুযোগ হতে পারত, তবে সামনের মৌসুমে তাকে আবারও দেখা যাবে বলে মনে করছেন অনেকেই। লিগের নতুন দল হিসাবে নাম লিখিয়েছেন রয়্যালস। ড্রাফটের আগে ফিরিয়েছেন বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। গ্লোবাল লিজেন্ড ক্যাটাগরি থেকে যুক্ত হয়েছিলেন দুই তারকা ক্রিকেটার অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং জেসন রয়। সাম্প্রতিক সময় জাতীয় দলের নিয়মিত হলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত খেলে যাচ্ছেন সাকিব। পাকিস্তান সুপার লিগ থেকে শুরু করে minor league, global super league সব জায়গায় দেখা মিলছে তার। এবার আরও একবার পরিচিতি আবুধাবি টি-টেন লিগে মাঠে নামছেন এই অলরাউন্ডার।